ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
21শে ফেব্রুয়ারি রিলেটেড বা আমাদের মুভির থিম রিলেটেড যা পাও collect that.
I can believe তুমি নাটক সিনেমা করবে। What a shame.
মা, তুমি যেমনটা ভাবছো এটা তেমন সিনেমা না।
এই এই কে তুমি? তুমি এভাবে ঢুকলে কেন? ঢোকার সময় যে নক করে ঢুকতে হয় তুমি জানো না? তোমার বাবা মা ভদ্রতা শেখায়নি?
যে ভাই লাইব্রেরিতে আসেন, প্রমিস করেন বই পড়বেন বই পড়বেন, কেউ তো আসে নাই।
হ্যাঁ, আমি ওদেরকে পছন্দ করি না ঠিক আছে, কিন্তু এটা তো স্বীকার করতে হবে যে ওদের এই স্টেপটা ভালো ছিল।
জাস্ট because of তোমাদের টেক্সট বুকে লেখা ছিল অতটুকুই তোমরা জানো, আর লাইব্রেরিতে গিয়ে একটু পড়াশোনা করবে এই প্রমিসটা পর্যন্ত কেউ করতে পারছে না, তাহলে ভিসি স্যার কেন আমাদেরকে বই কিনে দেবে?
আমি তো করিনি, ও আমার সাথে করলো, ও হাত বাড়িয়ে দিল, কি করব? আমি হাত ধরলাম, মানে ওরা তো ইংলিশ না, লজ্জা শরম তো কম।
একটা থিয়েটার উপর ওয়ার্কশপ হচ্ছে।
থিয়েটার?
অ্যাক্টিং এর উপর।
So
All my friends are there.
তোমার অল ফ্রেন্ডস জাহান্নামে গেলে তুমিও যাবে? অ্যাক্টিং, থিয়েটার, নাটক এগুলো তুমি করবে? তোমার বাবার কথা তুমি ভুলে গেছো? লিসেন এশা, তুমি বিবিএ পড়ছো, আমরা চাই তুমি বিবিএ কমপ্লিট করে দেশের বাইরে সেটেল হও। That's all, okay?
এই কি অবস্থা রাজীব? হ্যালো দাদা। আচ্ছা, আজকে থেকে আমাদের ওয়ার্কশপ শুরু হচ্ছে, তো পরিচয় করে দিচ্ছি যিনি মানে আমাদের সবাইকে আসলে তার মতো করে শিখিয়ে পড়িয়ে নিবে, উনি হচ্ছেন সঞ্জীব দা। আর দাদা, আমরা স্টুডেন্ট যারা আছি,
ওকে, আমরা শুরু করছি।
শুরু করবো? আচ্ছা ঠিক আছে।
প্লিজ আপনি, যদিও একটু দেরি হয়ে গেল। আচ্ছা, আগে আমার পরিচয়টা বলি। আমি সঞ্জীব কুমার, থিয়েটার পর পড়ালেখা শেষ করেছি, অনার্স মাস্টার্স করেছি। এখন বিভিন্ন জায়গায় হচ্ছে থিয়েটার প্র্যাকটিশনার, থিয়েটার লার্নার এবং বিভিন্ন ডিজাইনার হিসাবে বিভিন্ন জায়গায় কাজ করছি। এবং আজকে আপনার নামটা ভুলে গেছি, সরি, দীপ্তর কারণে হচ্ছে এখানে আসা আমার। আমার মনে হয় প্রত্যেককে তার নিজের পরিচয় দিলে আমার জন্য কমিউনিকেট করতে ভালো হয়। প্লিজ।
রাজীব।
আচ্ছা, পাটা নামায় বসেন।
আমি সম্রাট। সম্রাট।
আমি আরাফ।
আরাফ।
আমি শাহিন।
আমি দীপ। আপনারটা জানি। আপনি?
আমি রোহান।
আপনি?
লুসান।
আপনি?
রাইমা।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখন আমি আমাকে যদি জিজ্ঞেস করা হয় কারো নাম আমি বলতে পারবো না। তারপর আচ্ছা যতটুকু পারা যায়। আচ্ছা আমরা শুরু করে দিই। আমরা যেগুলো ফিজিক্যাল এক্সারসাইজ করেছি আমার মনে হয় যে আপনাদের কিছুটা হলেও এনার্জি পাচ্ছেন। সো আমরা সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি। I mean আমরা এখন বাচিক নিয়ে কথা বলবো। বাচিক বলতে আমরা সংলাপটা কিভাবে বলছি, কত দূরের দর্শককে ধরছি এবং কতটুকু এনার্জি নিয়ে বলবো, কোত্থেকে বলবো কথাটা, বড় করে বলবো নাকি হালকা করে বলবো, এইটা নিয়ে একটু কাজ করবো, ঠিক আছে? সো একটু রিল্যাক্স হয়ে বসি, আমার মনে হয় পায়ের উপর পাটা না দিলে ভালো হয়, ঠিক আছে? প্রথমে আমরা ব্রিদিংয়ের এক্সারসাইজটা করবো, ঠিক আছে? সোজা, একদম সোজা হয়ে বসি।
রিদম।
আর রিদম না, ব্রিদিং I mean হচ্ছে আপনি আপনার দমটা কিভাবে কন্ট্রোল করে সংলাপটা বলবেন, ঠিক আছে?
ও আচ্ছা, ওকে ওকে
মনে থাকবে এগুলো? শুরু করি আমরা। মেরুদণ্ড সোজা সোজা। প্রথমে হচ্ছে আমরা বুক ভর্তি শ্বাস নিব, নিঃশ্বাস নিয়ে বুকটাকে একদম ভরে ফেলবো, তারপর ধীরে ধীরে শব্দ করে ছাড়বো। নিচ্ছি আমরা, ওকে? খুব ক্যাজুয়ালি কিছুক্ষণ রেখে তারপর ছাড়তে হবে। শব্দ হচ্ছে মনে হচ্ছে আইসক্রিম খাচ্ছি আমরা। এটা না প্লিজ, এটা বেশি বেশি হচ্ছে। হ্যাঁ ওকে, আবার শুরু করি। শুরু করছি এরকম। হ্যাঁ
কিন্তু নাক দিয়ে তো ঢোকে না,
ঠিক আছে। আচ্ছা, এটার পর আমরা জিভটাকে বের করব, বের করে একটা সার্কেল করব, তারপর ঢুকিয়ে ফেলবো, ঠিক আছে? এবার হচ্ছে ওই যে বুক ভর্তি দমটা নিয়েছিলাম, ওই দমটা বের করার সময় সাউন্ড করব, ঠিক আছে? হ্যাঁ, সাউন্ড করবো। আমি বলে দিচ্ছি, একবার দেখা দিচ্ছি, প্লিজ প্লিজ।
Okay please.
এবার হচ্ছে আমরা স্বরবর্ণগুলো একটু বড় বড় করে বলবো, ঠিক আছে? শুরু করি আমরা। হ্যাঁ, অ, আ, ই, ও, ই, আ, অ, আ। এত ছোট করে হচ্ছে, তুলতে হবে। অ, আ, বড় করে।
ঈশা, তুমি নাকি তোমার মাম্মির সাথে আবার ঝগড়া করেছো? তাও একটা অ্যাক্টিং ওয়ার্কশপে না করতে দেওয়ার জন্য? তোমাদের ভার্সিটিগুলো এগুলোর পারমিশন দেয় কেন? তোমাদের কি ওরা প্রফেশনাল বানাতে চায় নাকি যাত্রার নায়ক নায়িকা?
ভার্সিটি ঠিকই করছে ড্যাড। যে এডুকেশনটা আমাদের ফ্যামিলি থেকে, আমাদের ফ্যামিলির গার্জিয়ান থেকে, আমাদের স্কুল থেকে পাওয়ার কথা ছিল, সেটা এখন ভার্সিটি দিতে চাচ্ছে।
What do you mean?
Dad, as a Bangladeshi আমার রাইট ছিল যে আমি যাতে বাংলাটা ঠিকমতো বলতে পারি, বাংলাদেশের হিস্ট্রি সম্পর্কে ঠিকমতো জানি। কিন্তু তুমি আর আমাদের ইংলিশ মিডিয়াম স্কুল আমাদের সেই চান্স থেকে ডিপ্রাইভ করেছো।
Esha,
listen dad, তুমি বলো আমি কি ভুল বলেছি? ইউ আর বাঙালি, মা বাঙালি, বাট স্টিল আমি বাংলাটা কেন ঠিক মতো বলতে পারি না? তোমরা বা আমাদের ইংলিশ মিডিয়াম স্কুল আমাদেরকে কখনোই বাংলা বলতে এনকারেজ করোনি, সবসময় সব জায়গায় ইংলিশ বলতে ফোর্স করেছো। আর তাই আজকে আমি বাংলাটা ঠিক মতো বলতে পারি না। ইউনিভার্সিটিতে যারা বাংলাটা একটু ঠিকভাবে বলতে পারে ওরা আমাদেরকে টিজ করে। Why dad? আর তাই আজকে ইউনিভার্সিটিতে এই বাংলা বলা নিয়ে একটা ওয়ার্কশপ হচ্ছিল, যাতে আমরা বাংলা প্রোনাউন্সিয়েশনটা ঠিকমতো বলতে পারি, আমরা হিস্ট্রিটা জানতে পারি। কিন্তু মা আজকে আমাকে যেতে দেয়নি। আমি চাইলে জোর করতে পারতাম, কিন্তু ভাবলাম জোর দেখালে মার উপর একা জোর দেখাবো কেন? জোর দেখালে তোমাদের দুজনকে একসাথে জোর দেখাবো।
কোথায় যাচ্ছ?
ওয়ার্কশপে।
ওয়ার্কশপে তুমি যাবে না।
ঠিক আছে, ফাইন, আমি ওয়ার্কশপে যাবো না, আমি ইউনিভার্সিটিতে যেতে পারবো।
ওকে, আমরা আজকে অনেক কিছু করলাম, সো এখানেই শেষ করি আজকে। আমরা যে ফিজিক্যাল এক্সারসাইজগুলো করেছি এবং বাচনিকতা নিয়ে যে কাজগুলো করেছি এগুলো বাসায় গিয়ে করব, ঠিক আছে? এখানে হয়তো স্বল্প সময়ের মধ্যে যা সম্ভব ছিল তা করেছি, তো বাসায় হচ্ছে মূল প্র্যাকটিসটা হবে, মনে থাকবে। কিন্তু একটা হোমওয়ার্ক নিয়ে যেতে হবে। হোমওয়ার্ক সেটা হচ্ছে tongue twister. Tongue twister, tongue twister নিয়ে কনফিউশন আছে কারো? আচ্ছা, টাং টুইটার হচ্ছে এক ধরনের বুলি আওড়ানো, বুলি আওড়ানো তোতা পাখির মতো কোনো একটা বিষয়, যেমন পাখি পাকা পেঁপে খায়, এটা বারবার বলা।
কি?
লোহার রেলগাড়ি, হ্যাঁ প্লিজ।
What sir পাখি পাপা পেপে পাই।
পাপা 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 না, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। বলেন তো,
পাখি পাকা পেঁপে পায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
আমি একটা জানি।
হ্যাঁ শিওর, বলেন।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আপনি তো পারেন। কেউ একজন
পাখি পাকা পেঁপে পায়, পাখি পাকা পেঁপে পায়, পাখি পাকা পেকে পায়।
হ্যাঁ,
পাখি পাকা পেকে খায়, পাখি পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
চেষ্টা করুন, চেষ্টা করুন।
স্যার আমি পারবো না স্যার।
চেষ্টা তো করতে হবে।
I am sorry sir, আমি পারবো না স্যার।
আপনি লজ্জা পাচ্ছেন, লজ্জা পেলে হবে না।
ঢং করো কেন? বলতে বলছে বল।
I am sorry sir, আমি পারবো না। I am going.
দাঁড়ান দাঁড়ান, আপনি তো আচ্ছা বেয়াদব। আপনি আমার ক্লাসে আমাকে না বলে চলে যাচ্ছেন।
আমাকে বেয়াদব বলছেন? বেয়াদব তো ও।
সরি, কি বললে? আমি?
অফকোর্স she is বেয়াদব।
থাপ্পড় খাবা একটা।
হোয়াট?
বের হও, বের হও এখান থেকে।
যাচ্ছি, করবো না কচুর ওয়ার্কশপ। কচুর ওয়ার্কশপ নিয়ে ভাব
এই দাঁড়ান, প্রচুর ওয়ার্কশপ।
সরি দাদা, মানে ও আসলে বুঝতে পারেনি।
না না দীপ্ত, আমি জানতাম না যে তোমার ইউনিভার্সিটির ছেলেমেয়েরা এত বেয়াদব।
এই রাইমা, সরি বলো না। স্যার আমরা সরি।
আমি থাকা অবস্থায় এখানে একজন আরেকজনকে বলছে চলে যেতে, এটা কোন ধরনের আমি জানি না।
সরি বলো, সরি বলো, স্যারকে সরি বলো।
আমি জীবনও সরি বলবো না।
রাইমা, রাইমা, রাইমা।
দীপ্ত, আমি জানতাম না তোমার ইউনিভার্সিটির ছেলেমেয়েরা এত বেয়াদব। আমাকে সামনে রেখে আমার ক্লাসে একজন আরেকজনকে বলছে চলে যেতে, এটা কি ধরনের ম্যানার?
কি এখনো মন খারাপ লুসানা? আরে বাবা, ওরা কিছু বোঝে? ওরা তো ডিজার্ভই করে না এইসব বিষয়গুলো। 21শে ফেব্রুয়ারি নিয়ে ফিল্ম হবে, মঞ্চ নাটক হবে, এগুলো কিচ্ছু বোঝে না। বিশ্বাস করো, এইটা ওদের কাছে একটা জাস্ট কালচারাল একটা অনুষ্ঠান। ওই দিন ওরা ফ্রি থাকবে, ডেটিং করবে, ওরা বিভিন্ন ডিজাইনের শাড়ি পাঞ্জাবি পরবে, এগুলো ওরা বোঝে নাকি? আর সামান্য ফিল্ম বা নাটক করতে পারোনি, এটা নিয়ে মন খারাপ করে থাকবে?
ওরা আসলে জানে না দীপ্ত, ওদেরকে তুমি ব্লেম করতে পারো না। আমাদের বারবার জানাতে হবে, বারবার ওদেরকে বোঝাতে হবে যে একটা শিক্ষিত বাঙালির জন্যে বাংলা ভাষাটা জানা, I mean শুদ্ধ বাংলা ভাষাটা জানা অ্যান্ড এই 21শে ফেব্রুয়ারি স্টোরিটা জানা কতটা ইম্পর্ট্যান্ট।
ভেরি গুড, পারলে জানাও। মানে আমি বলছি কিভাবে জানাবে?
সেই একই স্টাইলে দীপ্ত, কবিতা, সিনেমা, বই, নাটক।
কিন্তু এগুলো তো আমরা ট্রাই করলাম, হলো না তো।
আমরা আবার ট্রাই করব।
কি আবার? শোনো, আমি একটা সোজা পথ বলি। মামা, মামা, মায়ের ওপর কি নাই?
ভিটামিন নাই।
ভিটামিন নাই। ওদের আসলে ওগুলোই দরকার। হ্যাঁ,
এখন কি ওদেরকে মাইরা তারপর কাইটা ওদেরকে ছবি দেখাও?
না জোর করতে হবে
না দীপ্ত, আমি তোমাদের সঙ্গে অ্যাগ্রি হতে পারছি না। ওদের একটা রাইটস আছে না?
না, মানে ঠিক সেরকম না, মানে অন্যান্য কোর্সের সাথে আমাদের বাংলা উচ্চারণের ওপর কোর্স অথবা বাংলা হিস্ট্রির ওপরে যদি একটা কোর্স বাধ্যতামূলক থাকতো, অন্তত 2টা ক্রেডিটের ওপর যদি থাকতো, তাহলেও সবাই জানতে পারতো।
না দীপ্ত, আমি তোমার সঙ্গে একমত না। এখানে আমরা সবাই অ্যাডাল্ট, আমাদের সবার ফ্রি will আছে। আমাদের সেই ফ্রি উইলকে ইন্সপায়ার করতে হবে, ওরা যেন নিজের ইচ্ছায় জানার আগ্রহ প্রকাশ করে, জানতে চায়।
হ্যাঁ, লুসানা ঠিক বলেছে দীপ্ত।
আমি কিন্তু দীপ্ত ভাইয়ের সাথে একমত। I think he's right. এগুলো যদি আমাদের এডুকেশনে অ্যাড করা হতো তাহলে আমাদের প্যারেন্টসরা এগুলোকে আমাদের এডুকেশনের একটা পার্ট মনে করতো, তখন তারা আমাদের হেল্প করতে বাধ্য হতো। এরকম সব জায়গায় ইংলিশ বলার জন্য ফোর্স করতো না অ্যাটলিস্ট।
এখন তো আমরা আর স্কুল স্টুডেন্ট না।
তো কি হয়েছে, আমরা আমাদের ভার্সিটিতে শুরু করব, কি বলো দীপ্ত ভাই?
হ্যাঁ, আমরা কালকে যাই ভিসি স্যারের কাছে, আমরা বলি যে বাংলার ওপর একটা কোর্স সব ডিপার্টমেন্টে বাধ্যতামূলক করা হোক, তাহলে সবকিছুই ঠিক হয়ে যাবে।
যাবে কালকে?
আমি যাব।
আমি আগের জায়গাতেই আছি, বাধ্য না, প্রেরণা দেওয়ার জায়গায়।
আমিও লুসানার মতো, মানে ওই যে প্রেরণা, মানে ওই যে প্রেরণার পক্ষে।
দীপ্ত মামা, লুসানা দিদি ঠিকই বলেছে, তুমি কিন্তু জনে জনে সবাইকে ডেকে ডেকে বাংলা শিখাইতে পারবা না।
আরে জি না, বাঙালিদেরকে জোর না করলে আর ওরা বিপদে না পড়লে ওরা কিছু শিখতে চায় না। আরে রাজীব, কি বলিস তুই? মানে কি, তুই কোন দলে, ছবি বানানোর দলে নাকি মাঠে যুদ্ধ করার দলে?
না, আমার কাছে তো মনে হয় দুটোই জরুরি।
কোন দলে স্পষ্ট করে বল।
আমি ভাই ওই যে ছবিও বানাতে চাই আর মাঠে যুদ্ধও করতে চাই।
ওকে ঠিক আছে, কালকে ভিসি স্যারের কাছে তাহলে আমরা স্মারকলিপি জমা দিব। তুই থাকবে? এশা থাকবে?
হ্যাঁ, আমিও থাকবো।
চলো।
প্লিজ, আমি পরে ফোন করছি। ওকে। আপনারা যে অ্যাপ্লিকেশনটা নিয়ে এসেছেন তার ইমোশন এবং প্যাশনকে আমি রেসপেক্ট করি, কিন্তু আপনারা হয়তো জানেন না যে আমাদের সমস্ত কোর্স ইন্টারন্যাশনালি ডিজাইন করা এবং ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন সেটা অ্যাপ্রুভ করেছে। অতএব ইচ্ছে করলেই আমি বাংলা ভাষার ইতিহাস এবং উচ্চারণকে কম্পালসারি কোর্স করতে পারি না। আর তাই বিবিএ, ইংলিশ, সিএসসি এবং ফার্মেসি ডিপার্টমেন্টে বা অন্য কোনো ডিপার্টমেন্টে আমি বাংলা ভাষার উচ্চারণ এবং ইতিহাসকে কম্পালসারি কোর্স করতে পারি না।
কিন্তু স্যার, এটা একটা বিপ্লব হতো স্যার। আপনি যে নিয়মের কথা বলছেন, যে প্রসেসের কথা বলছেন, এগুলো মেনে চললে তো স্যার কোনোদিনই কোনো বিপ্লব সম্ভব হতো না। স্যার, আপনার দ্বারা এগুলো সম্ভব।
আপনাদের জায়গায় থাকলে যে কেউ হয়তো এটা বলতে পারে, কিন্তু আমার জায়গায় এলে সে বুঝতে পারবে এভরিথিং is not possible.
সম্ভব স্যার, ইচ্ছে করলেই সম্ভব স্যার।
আমি আপনাদের অনুভূতিকে আবার সম্মান জানাচ্ছি, কিন্তু I regret to say I can't do it, can't.
Sir.
Sorry.
Sir, sir জেনে রাখবেন, আজকের এই দরখাস্তটা আজকে থেকে আর দরখাস্ত থাকলো না, এখন থেকে দাবি হয়ে থাকলো।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ের, তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।